আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও কামনা করি আপনারা সবসময় ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজ আপনাদের সাথে amsotto recipe শেয়ার করব। তো আমি আমসত্ত্ব বানানোর জন্য পাকা আম নিয়েছি। আমরা বাজার থেকে যে আমসত্ত্ব কিনে খাই, এটা অনেক সময় স্বাস্থ্যকর হয় না। দেখা যায় ভ্যানে, খোলা ভ্যানে বিক্রি করে, মাছি পড়ে, তারপর রাস্তায় ধুলোবালি তো আছেই। আমি এখানে পাকা আমগুলি বিচি ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে গুলিয়ে নিয়েছি, হাত দিয়ে গুলিয়ে নিয়েছি। আমি ব্লেন্ডার করে নিই, ব্লেন্ডার করলে আরও স্মুথ হতো, ব্লেন্ডারে করে নিলে ভালো। আমি ব্লেন্ডার করে নিই। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, আর দিয়েছি পাঁচফোড়নের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, আর শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর একটু চিনি দিয়ে দিয়েছি। তো আমি মশলাগুলি আমের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব আর অনবরত নাড়তে থাকব। না নাড়লে দেখা যায় কড়াইয়ের নিচে আমসত্ত্ব লেগে পড়ে। তো আমসত্ত্ব রেসিপিটা খুব একটা কঠিন না, একদম সহজ। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সহজ। কাঁচা আম দিয়েও এটা করা যায়। কাঁচা আম দিয়ে করলে চিনিটা একটু বেশি দিতে হয়। মিষ্টিটা ডিপেন্ড করে যার যার রুচির উপর, যে যেরকম মিষ্টি খাবে ওই পরিমাণে চিনি দিবে, গুঁড়ো দেওয়া যায়। তো আমার আমটা একটু গোটা গোটা ছিল, যেহেতু আমি হাত দিয়ে আমগুলি ছাড়িয়ে নিয়েছি, এজন্য আমি ডাল ঘুটনি দিয়ে ভালো করে গোটাগুলি গলিয়ে দিলাম। এই তো আমার আমসত্ত্ব একদম রেডি। আমি এখন চুলাটা অফ করে দিলাম। আমি আমসত্ত্ব একটা ডিশে দেবো। তো ডিশটা আমি ভালো করে তেল মাখিয়ে নিলাম। এখানে সরিষার তেল দিয়েছি আমি। আমার তেল মাখানো হয়ে গেছে। এবার ডিশের মধ্যে জাল করা আমসত্ত্ব দিয়ে দেবো। এখনও ঠান্ডা হয়নি, আমি গরম গরমই ঢেলে দিলাম ডিশের মধ্যে। এখন আমি হাত দিয়ে এটাকে ভালো করে ডিশের মধ্যে ছড়িয়ে দেব।
এই আমসত্ত্ব অনেক দিন ঘরে রেখে খাওয়া যায়, মাঝে মধ্যে একটু রোদে দিলে হয়। তো এখনও যারা আমার ভিডিও দেখছেন তারা লাইক করে নেবেন, শেয়ার করে নেবেন, সেই সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ কয়েকদিন যাবত আকাশে মেঘ ছিল, রোদ একদমই নেই, জন্য আমি চুলায় একটি পাতিল দিয়ে চুলাটা লো হিটে রেখে ওর উপরে আমি ডিশটা বসিয়ে দিয়েছি। আমি সকাল থেকে এখন আমি বিকেলে ক্যামেরা অন করেছি। তো আমার আমসত্ত্ব একদমই রেডি। দেখেন বন্ধুরা, সকাল থেকে বিকেল পর্যন্ত আমি চুলায় রেখেছি, সুন্দর পারফেক্ট হয়েছে আমার আমসত্ত্বটা, শুকিয়ে গেছে, ডিশ থেকেও আলগা হয়ে গেছে। এই যে সুন্দরভাবে আমি উঠিয়ে নিলাম। এবার আমি রোল করে নিয়েছি, রোল করে কেটে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর আমি কেটে নিলাম। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, কঠিন না, একদমই সহজ। আমি এখন রোলগুলি ছাড়িয়ে পিস পিস করে কেটে বক্সে রেখে দেব। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। ভালো লাগলে কমেন্টসে জানাবেন আমার আমসত্ত্ব বানানো কেমন হলো। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।